আমাদের কি কথা ফুরিয়ে গেছে? এই দেখো, এক এক করে কতগুলো দিন চলে গেল, কিন্তু আমাদের আর কোনো কথা হয়নি। আমাদের কি এতটাই শব্দ সংকট? কথার শূন্যতা কি তোমাকে পোড়ায়? আমায় না ভীষণ পোড়ায়। বারবার জেগে যাওয়া কথাগুলো কিসের স্পর্শে যেন জমে যাচ্ছে। মুখ থাকতেও এই নির্বাক হয়ে থাকাটা আমাকে না ভীষণ কষ্ট দেয়। আচ্ছা, আমার মতো কি তোমার আর কেউ আছে? কই, তোমার মতো তো আমার আর কেউ নেই। কেনই বা হবে? তোমাকে সব কিছু ছাপিয়ে এমন উচ্চতায় বসিয়েছি যার নাগালে কেউ উঠতেই পারবে না।